আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করতেছি। তো এই যে সকালের নাস্তা করার পর বের হয়ে পড়েছি। তো যাচ্ছি আমাদের ছোট্ট বেবিটাকে স্কুল থেকে আনার জন্য। তোর মা সকালবেলা ওকে স্কুলে দিয়ে আসছে, তো এখন আমি যাচ্ছি স্কুল থেকে আনার জন্য। তো এই যে আমি যেতে যেতে দেখলাম ওর স্কুল ছুটি হয়ে গেছে। তো এই যে ওকে নিয়ে এখন বাসায় ফিরতেছি। তো এই যে সে স্কুল থেকে বের হওয়ার পর একটু বিরক্ত থাকে, কারোর সাথে কথা বলতে চায় না। তো যাই হোক, এই যে ওকে নিয়ে বাসায় চলে আসলাম। তো বাসায় আসার পর দেখলাম এই যে আম্মু সব কিছু রেডি করে রেখেছে রান্না বান্নার জন্য। তো আজকে হচ্ছে কাচকি মাছ রান্না করবে। তো মাছগুলোকে বেছে বুছে ভালো করে ধুয়ে নিয়েছে, ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিল। তো এখন যে প্যানের মধ্যে রান্না করবে তো সেই প্যানের মধ্যে কাচকি মাছগুলো নিয়ে নিয়েছে। তো এখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে। আর কাচকি মাছের মধ্যে পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগে। আর এই যে এখানে আলু দিয়েছে, তো আলু দিয়ে এই কাচকি মাছটা করলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। তো এখন এর মধ্যে মশলাগুলো অ্যাড করে দিচ্ছে। তো এখানে প্রথমে আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিয়েছে। আর এখন দিয়ে দিচ্ছে এখানে পরিমাণ মতো তেল, স্বাদ মতো লবণ। তো অল্প মশলায় আসলে এই মাছটা রান্না করা করলে খেতে বেশি ভালো লাগে। তো এবার সব কিছু খুব ভালো করে হাতে মাখিয়ে নিচ্ছে। তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন আজকে কি রান্না করা হবে। আজকে হচ্ছে আলু দিয়ে হাতে মাখা কাচকি মাছের চচ্চড়ি রান্না করবে। তো এই যে ভালো করে মাখিয়ে নেওয়া হয়েছে। তো এবার হাত ধোয়ার পানি দিয়ে দিচ্ছে। আর পানিটা কিন্তু খুব বেশি পানি দেওয়া যাবে না, তো পরিমাণ মতো এখানে পানিটা অ্যাড করতে হবে। বেশি পানি দিলে দেখা যাবে মাছগুলো গলে যাবে। তো চুলায় বসিয়ে দিয়েছি মাছটা। তো এখন এসে একটু পাখির সাথে খেলা করতেছিলাম। তো এই যে পাখিটা কিন্তু অনেক কথা বলতে পারে আর অনেক শব্দ করে ইদানিং সে। তো তার সাথে কিছুক্ষণ একটু খেললাম, তারপরে যে আবার চলে আসলাম রান্নার কি অবস্থা দেখার জন্য। তো এই যে দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসেছে, বলক চলে এসেছে ঝোলে। তো এখন এর মধ্যে ধনেপাতা কুচি অ্যাড করে দিচ্ছি। আর এটা হচ্ছে আমাদের ফ্রোজেন করা ধনেপাতা কুচি ছিল, তো সেটা দিয়েছি। তো আপনারা চাইলে এখানে ফ্রেশ ধনেপাতা কুচিটাও অ্যাড করতে পারেন। তো এবার সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এই পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এদিকে পানিটা শুকিয়ে গেছে। তো এবার চচ্চড়িটাকে একটু ঘুর কড়াইটাকে ঘুরিয়ে ঘুরিয়ে চচ্চড়িটাকে একটু পুরো পুরো করে নিব, কারণ এই চচ্চড়িটা কিন্তু একটু পুরো পুরো খেতেই ভালো লাগে। তো এই যে এর মধ্যে আমার চচ্চড়িটা হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। তো এই যে তৈরি হয়ে গেছে আলু দিয়ে কাচকি মাছের চচ্চড়ি। আর এই তরকারিটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমি আমার ভিডিও আজকে এখান থেকেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।